নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি আবারও আমার ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বুধবার, এখন বাজে সকাল 7:30। আমার যে ঘুম থেকে উঠেই রুটিন থাকে বিছানাটা তোলা, আমি এদিকে এখন এক এক করে সবগুলো গুছিয়ে ঠিকঠাক মতন জায়গায় রেখে দেব। আমার বিছানা গোছানো কমপ্লিট। তারপর চলে এসেছি কলের পাড়ে। চায়ের বাসনপত্রগুলো মেজে ধুয়েও ঠিকঠাক মতন জায়গায় রেখে দিচ্ছি। আমার কিন্তু ওইদিকে চায়ের বাসনপত্র মাজা ধোয়া হয়ে গেছে। তারপর আমি কিন্তু টাইম কলের জলও এনে টেবিলে আমি সারি সারি করে জায়গায় রেখে দিয়েছি। তারপর চলে এসেছি পাশের বাড়ির এক দাদাদের পুকুর পাড়ে। এখানে না প্রচুর সজনা ফুল পড়েছে, আর আমি কিন্তু এখন সজনা ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি। তো সজনা ফুল খেতে কিন্তু খুব উপকার। তো দেখো, আমি বাড়িতে এসে বাটিতে রেখে দিলাম। তো বন্ধুরা, আমি বাড়িতে এসে এখন এদিকে সব সবজি কেটে নিচ্ছি। তো আজকে মা রান্না করবে, তো তাই মাকে আমি এদিকে এখন সব কেটে হাতে হাতে কাজগুলো করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু ওইদিকে সবজি কাটা হয়ে গেছে। তারপর আমি কলের পাড়ে এসে সবজিগুলো ধুয়ে নিচ্ছি। কলের পাড় থেকে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এইদিকে একদিকে দেখতে পাচ্ছ লাউ পাতা, আরেকদিকে আছে চচ্চড়ির জন্য সব কিছু কেটে নিয়েছি। তো মার ওইদিকে রান্না হয়ে গেছে। আমি এখন কলের পাড়ে এসে থালা বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, কলের পাড়ে চলে এসেছি। কলের পাড়ে এসে এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি চচ্চড়ি আর সজনা ফুল দিয়ে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি কলের পাড়ে। এখন আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। কাপড় কাচা হয়ে গেছে, তারপর পুকুর পাড়ে এসে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো আমি কালকে পাশের বাড়ির এক বৌদির সাথে ডক্টরের কাছে গিয়েছিলাম, তার জন্য এদিকে জামা কাপড় সবগুলো কেচে ধুয়ে নিচ্ছি।
ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সময় মতন কাজগুলো কিন্তু আমাকে শেষ করতে হবে। এখন বাজে হলো প্রায় 12টার মতন। তো আমার কিন্তু ওইদিকে প্রায় সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো আমি রোদ্রে শুকাতে দিয়ে দিচ্ছি। এখন বাজে হলো 2টো। তো আমার ওইদিকে সকালের সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন আমি খেতে চলে এসেছি। তো দেখো ওইদিকে কিন্তু ছাগলগুলো রোদ্রে ঘাস খাচ্ছে, তাই এদেরকে আমি এখন বাড়ি নিয়ে যাচ্ছি। ওরা বাড়ি যাওয়ার জন্য কেমন ছটফট করছে, তাই ওদেরকে এক এক করে আমি বাড়ি নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। চলে এসে এদিকে এখন আমি ছাগলদেরকে জল, ভাত, কুড়া একসাথে মিশিয়ে এদেরকে খাওয়াতে দিয়ে দিচ্ছি। ছাগলদেরকে মার খাইয়ে তারপর যে সকালে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো কিন্তু আমি এক এক করে তুলে নিয়ে যাব ঘরে। আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট দেখে আমার আরও বেশি করে আগ্রহী হয় ভিডিও বানাতে। আমি ঘরে এসে এখন কাপড়গুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু 3-4 দিন থেকে জ্বর, সর্দি, কাশি হয়েছিল, তাই আর তোমাদের সাথে আমি কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। তো আমি এখন অনেকটাই ভালো আছি, তার জন্য আবারও তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করলাম। তো চলো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।